শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে এই যে রামসায়ের মাঠ থেকেই ব্লগটা শুরু করছি। আর এইখানে আজকে হচ্ছে সানডে। আজকে আমাদের যে স্যার যোগাসন করায় উনি তো সুন্দরই করায়, তা সত্ত্বেও আজকে এক রানীগঞ্জ থেকে এক দুই স্যার এসছেন। আমাদের বিভিন্ন রকম শরীরচর্চা কীভাবে কি করলে হবে, ঠিক হবে। আর আমাদের যেহেতু বয়সটা হয়েছে 40 অ্যাবাভ, আমরা সব যোগাসন প্রাণায়াম যোগ প্রাণায়াম যে করি আমরা 40 অ্যাবাভের ওপরেই, ওই জন্যে আমাদেরকে সব বিভিন্ন রকম পরামর্শ দিচ্ছেন যে কীরকমভাবে কী যোগাসন করলে ভালো হয়, তারপরে কী কী খাওয়া দাওয়া করলে, কখন কী খাওয়া দাওয়া করলে ভালো হয়, সেই সব বিষয়ে অনেক কিছুই বলছেন। আর আমাদের যে স্যার করান সে স্যার অবশ্য আমরা সবটাই জানি, কিন্তু জানা সত্ত্বেও আমরা সব জিনিসটা তো আর মেনে চলা সম্ভব নয়। আমরা যেহেতু সংসারী মানুষ, আমাদের পক্ষে সব কিছুটা মেনে চলা সম্ভব নয়। যতটুকু পারি নিজের শরীরের খেয়াল রেখে চেষ্টা করি আমরা সবাই, প্রত্যেকেই একই রকম করি, কিন্তু সংসারটা তো আগে সামলাতে হবে, তারপরে তো শরীরটাও তার সঙ্গে দেখতে হবে। শরীর না ভালো থাকলে কি সংসার কি করে করা যাবে? ওই
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই বিষয়ে যদি কারোর কিছু জানার থাকে তাহলে বলবেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। নর্মাল জল খেলে অসুবিধা নেই, সামান্য উষ্ণ করে আপনি খেতে পারেন। হ্যাঁ, ওয়েদার অনুযায়ী যখন শীতের সময় যখন খাবেন না, তার লেবুটা কি করে আমাদের জলটাকে।
মাঠ থেকে বাড়ি চলে এসেছি, এসে আগে গ্যাস মুছে নিচ্ছি। গ্যাস যেহেতু আগের দিনে রাত্রি রুটি করেছিলাম, রুটির আটাগুলো পড়ে থাকে, এই পরিষ্কার নোংরা হয়ে থাকে গ্যাসটা, বুঝতেই পারো। ওই জন্য রুটি চা করবো বলে গ্যাসটা মুছে নিলাম, দিয়ে এই যে চা করে নিয়েছি 3 কাপ। আর আমার বর দেখো মাটির মধ্যে শুয়ে আছে ঠান্ডা মেজার মধ্যে, দিয়ে চা খেয়ে নিলাম। নিয়ে আজকে যেহেতু মোচার তরকারি করবো, দুপুরবেলা রান্নার ব্যবস্থা তো করতেই হবে, মোচার তরকারি করবো, ওই জন্য মোচাটাকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে বাদবাকি যা যা রান্না করব।
আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে বসিয়েছি ভাত, এখানে মোচা সেদ্ধ হচ্ছে, মোচার তরকারি করব। হলুদ দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, আলু মোচা ছোলা একটু হলুদ দিয়ে একটু জল ভাপিয়ে ফেলে দেবো, দিয়ে তারপরে তরকারিটা করব। আর এখানে আর হবে পটল, আলু পটল দিয়ে তরকারি, আলু পটলের তরকারি, আর এখানে কলমি শাক ভাজা। এই হচ্ছে আমাদের আজকের মেনু। চলো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, চলো পরে আসছি।
দেখলে?
বাবা, আটি
হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা হাঁটি।
হাঁটার ইচ্ছা নাই, শুধু বদমাইশি করব।
না না, ও দড়িয়ে দড়িয়ে পালাবো।
এই দেখো আজকের আকাশটা কি সুন্দর রাত্রে। এই দেখো এই দিকটায় কোণের দিকটা মেঘ উঠেছে খুব। আর আজকে আবহাওয়াটা খুব সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘ রোদ নেই কিছু না। আর ওই কোণের দিকে মেঘ ধরেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। হোক, বৃষ্টি হলে একটু আরাম হবে।
এদিকে তো রান্নাও করছি, এদিকে আমার বর বলছে যে একটু মাথায় কলপ করে দাও, আর দোকানে যায়নি আজকে, ওর শরীরটা ভালো নয় বলে বাড়িতেই রয়েছে। আর আমিও স্নান করতে যাব, রান্নাটা হচ্ছে বলে ওই জন্য স্নান করতে যেতে পারিনি। আমি তাহলে চলে এসো, আমি একটু কলপটা করে দিই, করে দিয়ে স্নান করতে যাব। তারপরে পুজো করতে হবে, এখনও পুজোও হয়নি, স্নান হয়নি, কিচ্ছু হয়নি। এই যে কলপ করে দিচ্ছি, দিয়ে তারপরে স্নান করতে যাব। চলো পরে আসছি আবার। চলো আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে করেছি কলমি শাক ভাজা, এখানে মোচার তরকারি, আর এই হচ্ছে আমের চাটনি আম ভাতে, আর এই হচ্ছে পটল দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, আর হাঁড়িতে ভাত। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। চলো।
এ দেখো বিকেলবেলা আকাশটা কি সুন্দর লাগছে, আর ওই দিকটাতে মেঘ মেঘ আছে, কিন্তু দেখতে অপূর্ব লাগছে আকাশটা। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো কি সুন্দর লাগছে। এখনও সন্ধ্যা হতে দেরি আছে, এখন বাজছে প্রায় 6টা। এখন তো 6:45টার সময় সন্ধে হয়। আর পাখিরা সব যে যার মতন বাড়ি ফিরে যাচ্ছে। কি সুন্দর অপূর্ব লাগছে আকাশটা।
তো রাত্রিরে রান্না করতে তো হবে, রাত্রিরে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে করছি চিলি পনির, রাত্রিরে রুটির সঙ্গে খাওয়া হবে। আর এই যে চিলি পনিরটা আমার হয়ে গেছে, চিলি পনিরটা নামিয়ে দিয়েছি। আর দেখো কেমন দেখতে হয়েছে, কমেন্ট করে জানিও। এবার করব রুটি। চলো রুটিগুলো করে নিই, করে নিয়ে তারপরে ব্লগটা অনেকটাই রাত্রির হতেই চললো প্রায়, ব্লগটা শেষ করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, রুটিটা করে নিয়েই খেতে বসবো। চলো এখন রুটিটা করে নিই, করে নিয়ে আসছি।
সারাদিন বৃষ্টির কোনো নামগন্ধ নেই। সকাল থেকে তো মেঘ মেঘ করে আছে, তোমাদেরকে বললাম মেঘ, আর আকাশে মেঘও হয়েছিল, দেখালাম তোমাদেরকে। কিন্তু সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের আসানসোলে আর কোনো বৃষ্টির গন্ধই নেই। সারাদিন অপেক্ষা করে চাতক পাখির মতন বসে আছি যে কখন একটু বৃষ্টি হবে, একটু হাওয়া দেবে, আরাম পাবো শরীরটা, কিন্তু বৃষ্টির আর নামগন্ধ নেই। কী করার আর, কখন ভগবান মুখ তুলে তাকায় আমাদের দিকে, একটু বৃষ্টি দেয়, সেই অপেক্ষায় বসে আছি। চলো এখন রুটিগুলো করে নিই, রাত্রির খাওয়া দাওয়া করতে হবে। চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। বর দোকান থেকে আসার সময় দুটো পনির রোল কিনে নিয়ে এসছে। এখন সবাই মিলে এগুলো পনির রোলটা খেয়ে নেবো, নিয়ে তারপরে রাত্রিবেলা রুটি খেতে হবে। আর কি কি রান্না করেছি তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই। দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। আজকে রাত্রিরে করেছি এখানে রুটি, তো যেখানে রুটি করে নিয়েছি রুটি। আর আজকে হচ্ছে চিলি চিকেন, এই সরি চিলি পনির। এই হচ্ছে আমাদের আজকে রাত্রিরের খাবার। চলো এখন খাওয়া দাওয়া করব। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্যে টাটা।